আর কাজ কি আমার কাশী, আর কাজ কি আমার কাশী, মায়ের পদতলে পড়ে আছে, পদতলে পড়ে আছে গয়া গঙ্গা বারাণসী। কাজ কি আমার কাশী, আর কাজ কি আমার কাশী।
এই গানটি আপনারা নিশ্চয়ই একাধিকবার শুনে থাকবেন, বারবার শোনার মতো গানই বটে। এই গানটি রচনার নেপথ্যে যে কাহিনী প্রচলিত রয়েছে আমি সেটাই আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। যারা জানেন তারা রোমন্থন করবেন, আর যারা জানতেন না তারা বোধ করি পুলকিত বোধ করবেন। গানটি লিখেছিলেন রামপ্রসাদ সেন। হুগলি নদী তীরবর্তী কুমারহট্ট গ্রামে 1718 সালে তিনি জন্মগ্রহণ করেন, বর্তমানে যা হালিশহর নামে পরিচিত। কেউ কেউ অবশ্য বলে থাকেন 1723 সালে তার জন্ম হয়। সে যাই হোক, তার পিতা রামরাম সেন চেয়েছিলেন যে তার পুত্র পারিবারিক বৃত্তি অর্থাৎ কবিরাজি চিকিৎসার বৃত্তি গ্রহণ করুক, কিন্তু রামপ্রসাদের তাতে বিন্দুমাত্র আগ্রহ ছিল না। অধিকাংশ সময় তিনি সাধনায় অতিবাহিত করতে চাইতেন। কিন্তু পিতার মৃত্যুর পর সাংসারিক প্রয়োজনে দুর্গাচরণ মিত্র নামে এক ধনী জমিদারের কাছারিতে মাসিক 30 টাকা বেতনে কেরানির কাজে নিযুক্ত হন। কিন্তু সর্বক্ষণ যার মন কালী ভাবনায় বিভোর হয়ে থাকে তিনি কিভাবে অর্থের হিসাব লিখবেন? তাই তো হিসাবের খাতায় টাকা আনা পায়ের পরিবর্তে কালী এবং দুর্গা নাম লিখে রাখতেন। কাছারির অন্য কর্মচারীদের কাছে ব্যাপারটা বেশিদিন চাপা রইল না এবং যথারীতি ফুলে ফেপে তা জমিদারের কানেও পৌঁছে গেল। অভিযোগ পেয়ে জমিদার এসে দেখেন অভিযোগের সারবত্তা আছে বটে। সব দেখে তার তো চক্ষু ছানাবড়া। খেরোর খাতায় প্রতিটি পাতায় পাতায় হিসাবের পরিবর্তে শুধু মা কালী আর দুর্গা মায়ের গান লেখা। খাতার প্রথম পাতাতেই লেখা রয়েছে এই গানটি।
আমায় দে মা তবিলদারি, আমি নেমো খারাম নই শঙ্করী, দে মা তবিলদারি।
জমিদার দুর্গাচরণ মিত্র রাগ তো করলেন না, বরং মুগ্ধ হয়ে তাকে জমিদারির কাছ থেকে অব্যাহতি দিলেন এবং মাসোহারার ব্যবস্থাও করে দেন, যাতে রামপ্রসাদ নিশ্চিন্তে গান লেখা ও সাধনা করতে পারেন। গ্রামে ফিরে রামপ্রসাদ মনের আনন্দে গান লিখতে থাকেন। সেই গানগুলিকেই আমরা রামপ্রসাদী গান বলে জানি।
সাধক রামপ্রসাদের নানা কথা আজও মানুষের মুখে মুখে ঘোরে। শোনা যায় মা কালী তাকে বিভিন্ন রূপে দেখা দেন। এরকম একটি জনশ্রুতি হল, একবার রামপ্রসাদ তার বাড়ির বেড়া বাঁধার সময় তার কন্যাকে বেড়ার ওপার থেকে দড়ি ফিরিয়ে দেওয়ার জন্যে রেখেছিলেন। বাবাকে সাহায্য করতে করতে সেই কন্যা কিছুক্ষণ পর চলে যায়। মা কালী স্বয়ং তার কন্যা জগদীশ্বরীর রূপে তাকে সাহায্য করেন। রামপ্রসাদ পরে বুঝতে পারেন যে তার ইষ্টদেবী কন্যার বেশে এসেছিলেন। তারপরই রামপ্রসাদ লিখলেন সেই বিখ্যাত গান।
NayanThakteDekhlinaReMon, এমন তোমার কপাল পোড়া। ওমা ভক্তে চলিতে তনয়া রূপেতে বেঁধে গেলেন ঘরের বেড়া। ভক্তে চলিতে তনয়া রূপেতে বেঁধে গেলেন ঘরের বেড়া। মন কেন মায়ের চরণ ছাড়া, মন কেন মায়ের চরণ ছাড়া।
তার সাধনা ভক্তিগীতি সর্বত্র ছিলেন মা কালী। এমন আকুতিভরা গান জগতে দুর্লভ। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন তার পৃষ্ঠপোষক। তার গানে মুগ্ধ হয়ে রামপ্রসাদকে তার রাজসভার সভাকবি হবার প্রস্তাব করেছিলেন, কিন্তু রামপ্রসাদ সেই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেন। তাতে মহারাজ ক্ষুণ্ণ হননি। তিনি তাকে বেশ কয়েক বিঘা নিষ্কর জমি দান করেন এবং কবিরঞ্জন উপাধি দান করেন। শোনা যায়, বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাও রামপ্রসাদের কাছে কালীকীর্তন শুনতে চাইলে তিনি শোনান। সম্রাট সিরাজও এতটাই মোহিত হন যে তিনি তার দরবারে উচ্চ পদের রাজ কর্মচারী পদে নিয়োগ করতে চেয়েছিলেন। এবারও রামপ্রসাদ সবিনয়ে সেই অনুরোধে সম্মতি দেননি। সত্যিই রামপ্রসাদ শ্যামা সাগরে ডুব দিয়েছিলেন। সেজন্যেই ৩০০ বছর পার করতে চললেও তার গান আজও সমান জনপ্রিয়। রামপ্রসাদ সম্পর্কিত এরকম বহু কাহিনী লোকমুখে প্রচলিত আছে। সবটা এক ভিডিওতে বর্ণনা করা এক প্রকার অসম্ভব। তাই আসুন ফিরে যাই একদম শুরুর গানটিতে। একদা এক বধূর বেশে মা অন্নপূর্ণা রামপ্রসাদের গৃহে গান শুনতে এসেছিলেন। রামপ্রসাদ তখন গঙ্গা স্নানে যাবার প্রস্তুতি নিচ্ছিলেন, তাই তাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলেন। গঙ্গা স্নানান্তে ফিরে এসে দেখেন বধূটি চলে গিয়েছেন এবং মণ্ডপের দেওয়ালে লেখা রয়েছে,
আমি কাশীর অন্নপূর্ণা, তোর গান শুনতে এসেছিলাম, আর বেশি দেরি করতে পারলাম না। কাশীতে গিয়ে আমায় গান শুনিয়ে আসিস।
রামপ্রসাদ যথাসময়ে কাশী যাবার প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় একদিন নিদ্রিত অবস্থায় স্বপ্ন দেখলেন যেন কাশীর অন্নপূর্ণা স্বয়ং এসে বলছেন,
দেখ রামপ্রসাদ, তোকে কাশী যেতে হবে না, আমি সর্বত্রই বিরাজমান। আর কিছুটা পথ এগিয়ে গেলে একটা মন্দির দেখতে পাবি, আমি সেখানেও বিরাজ করছি। তুই সেখানে গিয়ে গান শোনালেই আমি তোর কণ্ঠের গান শুনতে পাব।
রামপ্রসাদ লিখলেন তার সেই বিখ্যাত গান। এবার শুনুন সেই গানটি। ভালো লাগলে কমেন্টে জানাবেন।
আর কাজ কি আমার কাশী, আর কাজ কি আমার কাশী, মায়ের পদতলে পড়ে আছে, পদতলে পড়ে আছে গয়া গঙ্গা বারাণসী। কাজ কি আমার কাশী, আর কাজ কি আমার কাশী। হৃদ কমলে ধ্যান কালে আনন্দ সাগরে ভাসি, ওরে কালীর পদ কোকো নদ, কালীর পদ কোকো নদ, তীর্থ রাশি রাশি, আর কাজ কি আমার কাশী। কালী নামে পাপ কোথা, মাথা নাই তার মাথা ব্যথা, ওরে অনলে দাহন যথা হয় রে তুলা রাশি। আর কাজ কি আমার কাশী, আর কাজ কি আমার কাশী। গয়ায় করে পিণ্ড দান বলে পিতৃঋণে পাবে ত্রাণ, ওরে যে করে কালীর ধ্যান তার গয়া শুনে হাসি।
কাশীতে মোলেই মুক্তি, এ বটে শিবের উক্তি। ওরে সকলের মূল ভক্তি, মুক্তি হয় মন তার দাসী। আর কাজ কি আমার কাশী। নির্বাণে কি আছে ফল, জলেতে মিশায় জল। ওরে চিনি হওয়া ভালো নয় মন, চিনি খেতে ভালোবাসি। কৌতুকে প্রসাদ বলে, করুণানিধির বলে, ওরে চতুর্বর্গ কর তলে, চতুর্বর্গ কর তলে, ভাবিলে রে লোকেশি। আর কাজ কি আমার কাশী, আর কাজ কি আমার কাশী। মায়ের পদতলে পড়ে আছে, পদতলে পড়ে আছে গয়া গঙ্গা বারাণসী। কাজ কি আমার কাশী, আর কাজ কি আমার কাশী, আর কাজ কি আমার কাশী।
শেষ পর্যন্ত যারা এই ভিডিওটি দেখলেন তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা সুইপ করে চলে গেছেন তারাও দীপাবলির শুভেচ্ছা নেবেন। এবার বলুন কেমন লাগলো? যদি ভালো লাগে তবে একটা লাইক তো পেতেই পারি, তাই নয় কি? আজ তবে যাই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।